আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আন ইবনে আব্বাস, বিখ্যাত জালিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা মুআযান ইলাল ইয়ামিন, বিখ্যাত জালিলুল কদর সাহাবী হযরত মুআয ইবনে জাবালকে ইয়ামিনের শাসনকর্তা হিসেবে প্রেরণ করেন। ফাকালা ইন্নাকা তাআতি কাওমান আহলাল আহলা কিতাবিন, অতঃপর মুআয ইবনে জাবালকে প্রেরণের প্রাক্কালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নসিহতপূর্ণভাবে বলেন, ইন্নাকা তাতি, নিশ্চয় তুমি আগমন করতেছ বা যাচ্ছ, কাওমান আহলা কিতাবিন, এমন এক সম্প্রদায়ের নিকটে যারা আহলে কিতাবি, ফাদউহুম ইলা শাহাদাতিন, অথবা তুমি তাহাদেরকে সর্বপ্রথম শাহাদাতের দাওয়াত দিবে, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আর সেই শাহাদাতের দাওয়াতটা হচ্ছে এরকম যে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ বা উপাস্য নাই, ও আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। ফাইহুন ফাইন হুম আতাউ লিযালিকা, অথবা যখন তারা তোমার এই শাহাদাত, তোমার এই দাওয়াতকে তারা গ্রহণ করবে, আনুগত্য মেনে নিবে, ফা লিমুহুম, অতঃপর তুমি তাদেরকে জানিয়ে দিবে, সংবাদ দিবে, দ্বিতীয় আরেকটি দাওয়াত দিবে যে কি, আন্নাল্লাহ কাদ ফারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন, যে আল্লাহ তাআলা তোমাদের উপরে কি করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, ফিল ইয়াউমি ওয়াল লাইলাতি, দিনে এবং রাত্রি, অতঃপর তোমরা দিনে এবং এ রাত্রে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো। ফাইনহুম আতাউ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবালকে উদ্দেশ্য করে বলতেছেন, অতঃপর যদি তারা তোমার লিযালিকা, এই দাওয়াতটি, এই নামাজটিও তারা মেনে নেয়, আলিমহুম, অথবা তুমি তাদেরকে সংবাদ দিবে, জানিয়ে দিবে যে আন্নাল্লাহ কাদ ফারাদা আলাইহিমুস সাদকা, যে আল্লাহ তাআলা তাদের উপর সদকাতুল ফিতর অর্থাৎ যাকাত ফরজ করেছেন। হ্যাঁ, তারপরে যাকাতটা ফরজ করেছে, যাকাতটা কার থেকে গ্রহণ করা হবে? বলছে তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম, অতঃপর এই যাকাত তুমি ওই ইয়েমেনের যারা বড়লোক, যারা ধনাঢ্য, তাদের থেকে তুমি যাকাত গ্রহণ করবে, এবং যারা গরিব, অসহায়, নিঃস্ব, তাদেরকে তুমি এই যাকাত কী করবে, প্রদান করবে। তারপরে ফাইনহুম আতাউ লিযালিকা, অথবা তারা যদি তোমার এই যাকাতের বিধানটিও মেনে নেয়, তাহলে কি করবে, ফাইয়াকা, তুমি বেঁচে থাকবে। তুমি কি থাকবে? বেঁচে থাকবে, তুমি সতর্ক থাকবে। কি থেকে? ওয়াকারা ইমা আমওয়ালিহিম, যে তাহাদের মূল্যবান ধন সম্পদগুলো জাকাতের মাল হিসাবে একাধারে গ্রহণ করা থেকে তুমি কি থাকবে? বেঁচে থাকবে। কারণ কি, ভালো এবং খারাপ সকল শ্রেণীর মাল সম্পদ এভারেজ করে জাকাতের মাল হিসেবে গ্রহণ করতে হবে। একাধারে ভালো মালগুলো দেখে দেখে জাকাতের মাল হিসেবে গ্রহণ করবে না। তারপরে আল্লাহ তাআলা হযরত মুআয ইবনে জাবাল যেহেতু একজন শাসক, তাকে সতর্কতা করেছেন, যে সতর্কতা পৃথিবীর প্রত্যেকটা দেশের আপনার শাসকদের জন্য একটি অ্যালার্মিং, একটি সতর্কবার্তা এবং শিক্ষা। সেটা হচ্ছে কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয ইবনে জাবালকে উদ্দেশ্য করে বলতেছেন, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, ওয়াত্তাকি, তুমি বেঁচে থাকবে, তুমি সতর্ক থাকবে কি থেকে? দাওয়াতাল মাজলুম, যে মাজলুম ব্যক্তির, অত্যাচারী ব্যক্তির বদদোয়া থেকে। কেন? ফাইন্নাহু লাইসা বাইনাহা, নিশ্চয়ই নাই তাহার মাঝে, ওয়া বাইনাল্লাহি, আল্লাহর মাঝে হিজাবুন, কোনো পর্দা। যে যে ব্যক্তি অত্যাচারী নির্যাতিত তার মাঝে এবং আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা নেই। সে নির্যাতিত মাজলুম ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন তাহলে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ আলোচ্য হাদিস কালাম ইমাম বুখারী এবং মুসলিম রহমতুল্লাহ আলাইহির স্ব স্ব হাদিস গ্রন্থে আছে। ধন্যবাদ।